জ্যোতিষ শাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে মীন রাশিতে রেবতী নক্ষত্রে। একই স্থানে শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। তৃতীয় স্থানে বৃষ রাশিতে শুক্র রোহিণী নক্ষত্রে থাকবে। চতুর্থে মিথুন রাশিতে বৃহস্পতি আদ্রা নক্ষত্রে অবস্থান করবে। পঞ্চম স্থানে কর্কট রাশিতে রবি পুনর্বসু নক্ষত্রে ও একই রাশিতে বুধ অবস্থান করবে অশ্লেষা নক্ষত্রে। ষষ্ঠ স্থানে মঙ্গল ও কেতু পূর্বা নক্ষত্রে অবস্থান করবে। দ্বাদশে রাহু অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি মীন, নক্ষত্র রেবতী, তিথি কৃষ্ণা সপ্তমী, গণ দেব।